যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ISL এ মোহামেডানের গোলকিপার কে হতে পারে? দেখুন, মোহামেডানের একটা গোলকিপার আছে, নাম পদম ছেত্রী। পদম ছেত্রী কিন্তু গোলকিপার হিসেবে খুব খারাপ গোলকিপার নয়, কেননা পদম ছেত্রী তার এমন কিছু সেভ করেছে এই আই লিগে, সেটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ সেভ এবং তার জন্য কিন্তু মোহামেডান অনেক সুবিধাও পেয়েছে। তাই পদম ছেত্রী একটা ভালো গোলকিপার মোহামেডানের আছে, কিন্তু পদম ছেত্রীর থেকে ভালো গোলকিপার মোহামেডানের চাই। যেমন দেবজিতের মতো যদি একটা গোলকিপার পাওয়া যেত, মোহামেডান যদি একটা দেবজিৎকে পেত, তাহলে কিন্তু মোহামেডানের অনেক কনফিডেন্সটা বাড়ত। কেননা দেবজিৎ ISL একজন প্রতিষ্ঠিত গোলকিপার। এইবারেই ভাবুন না, চেন্নাইন এফসিকে কে ভেবেছিল যে টপ সিক্সে যাবে? চেন্নাইন এফসি টপ সিক্সে গেল, তার অন্যতম কারিগর কিন্তু এই দেবজিৎ মজুমদার। দেবজিৎ এমন এমন ম্যাচে এমন এমন বল সেভ করেছে যেগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে গেছে। বিশেষ করে মোহনবাগানের ম্যাচটায় দেবজিৎ যা পারফরমেন্স করলো সেটা কিন্তু এক কথায় অসাধারণ। এ ধরনের আরও অনেক ম্যাচ যেগুলো চেন্নাইন এফসি অনেক বেশি গোলে হারতে পারত, বা যেই ম্যাচটা চেন্নাইন এফসি হেরে যাওয়ার কথা সেই ম্যাচটা থেকে দেবজিতের জোরে পয়েন্ট পেয়েছে। এরকম অনেক ম্যাচ গেছে এই ISL এ। তাই দেবজিতের মতো যদি মোহামেডান একটা গোলকিপার পায়, আমি তো মনে করি যে মোহামেডানের জন্য খুব ভালো হবে। এছাড়া করণজিৎ সিং, যে কিনা কেরালা ব্লাস্টারের একটা গোলকিপার, তাকেও মোহামেডান চেষ্টা করতে পারে যে যদি এই গোলকিপারটা আমার টিমে আসে। কেননা দেখুন, প্রত্যেকটা টিমেরই এখন ভালো গোলকিপার কিন্তু সে ছাড়বে না। বেঙ্গালুরুর গুরপ্রীত সিং সান্ধু, একে কিন্তু ব্যাঙ্গালোর ছাড়বে না। মোহনবাগানের বিশাল কায়েত, একে ছাড়বে না। ইস্টবেঙ্গল প্রভসুখন সিং গিল, একে কিন্তু ছাড়বে না। এই যে এই এই সব গোলকিপারগুলোকে তো তুমি পাচ্ছ না, তোমাকে কি করতে হবে? ভালো গোলকিপার নিতে গেলে একটা ভালো টিমের ব্যাকআপ গোলকিপারকেই নিতে হবে। যদি এই ব্যাকআপ গোলকিপার নেওয়া যায়, সেক্ষেত্রে বেস্ট গোলকিপার কে আছে? নওয়াজ আছে, নওয়াজ মুম্বাই সিটি এফসির গোলকিপার, ওই গোলকিপারটাকে মোহামেডান টার্গেট করতে পারে। এছাড়া mohammedan আরেকটা গোলকিপারকে টার্গেট করতে পারে, যেমন হচ্ছে করণজিৎ সিংয়ের কথা বললাম। এছাড়া আর্শ আনোয়ার শেখ, যে কিনা মোহনবাগানের একটা রিজার্ভ গোলকিপার, কেননা বিশাল কায়েতকে তো মোহনবাগান ছাড়বে না, তো এই রকম ব্যাকআপ গোলকিপারগুলোই কিন্তু মোহামেডান পেতে পারে। তাই এই সব গোলকিপারের মধ্যে যেই গোলকিপারটা মোহামেডানের জন্য পারফেক্ট হবে সেই গোলকিপারকে কিন্তু মোহামেডানকে আনতে হবে। আমার সবচেয়ে পছন্দ দেবজিৎ মজুমদার। দেবজিৎ মজুমদারকে যদি মোহামেডান নিতে পারে, মোহামেডান কিন্তু লাভবান হবে। দেবজিৎ একটা আন্ডার রেটেড গোলকিপার এবং ওর কন্ট্রাক্ট হয়তো এবছরেই শেষ হয়ে যাচ্ছে চেন্নাইন এফসিতে। যদি ওই গোলকিপারটাকে যদি মোহামেডান নিজের টিমে আনতে পারে দেবজিৎকে, তাহলে কিন্তু মোহামেডান একটা নির্ভরতা পাবে গোলে, আমি এটা কনফার্ম। কেননা দেবজিতের মধ্যে সেই জিনিসটা আছে, কনফিডেন্স আছে দেবজিৎ, যে আমাকে ভালো খেলতে হবে। আর কলকাতার টিমগুলোর হয়ে যখন খেলে দেবজিৎ, তখন কিন্তু অনেক বেশি কনফিডেন্ট লাগে দেবজিৎকে। আর অন্যান্য গোলকিপার বললাম, পূর্বা লাচেনপা, এছাড়া নওয়াজ, এই যে গোলকিপারগুলো আছে এদের মধ্যে থেকে কোনো একটা গোলকিপারকে মোহামেডান পেলেও পেতে পারে যদি ভালো অফার করে। এখানে ট্রান্সফার মার্কেটেরও একটা খেলা আছে, ট্রান্সফার মার্কেটে কত টাকা একটা গোলকিপারকে দিয়ে আনতে হচ্ছে সেটাও একটা বিরাট ব্যাপার। কেননা বুঝতে হবে যে ইস্টবেঙ্গল প্রভসুখন সিং গিলকে আনার জন্য একটা বিরাট অঙ্কের টাকা কিন্তু ব্যয় করেছিল, মোহনবাগানও ঠিক তাই বিশাল কায়েতকে আনার জন্য একটা বিরাট অঙ্কের টাকা ব্যয় করেছিল। তাই এই যে ট্রান্সফার মার্কেটে এই যে বিরাট অঙ্কের একটা টাকার খেলা এসে যায়, সেই জায়গায় দাঁড়িয়ে দেবজিৎ তোমাকে অনেক নির্ভরতাও দেবে, প্লাস একটা তুমি কম বাজেটেও প্লেয়ারটাকে পেয়ে যাবে। এইটা একটা মোহামেডানের জন্য কিন্তু অ্যাডভান্টেজ। আর এছাড়া না হলে আর্শ আনোয়ারকে আনতে পারেন, মোহমা মোহনবাগানের প্লেয়ার, যে কিনা মোহনবাগানের রিজার্ভ দলে খেলে থাকে। এই ধরনের প্লেয়ারকে যদি একটা গোলকিপার হিসেবে মোহামেডান সিলেক্ট করে, তাহলে কিন্তু মোহামেডানের লাভ হবে এবং মোহামেডান গোলকিপিং জোনটায় একটা সিকিওর পজিশান দেখতে পাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।